তারা যদি সদুত্তর না দিতে পারে, বলবো ঢাকা শহরের প্রত্যেকটা কারেন্টের পিলারের সাথে তাদেরকে বেঁধে রাখবে। ফিলিস্তিনি মুসলমানদের উপর নির্যাতন, নিপীড়ন, হামলা, বোমা হামলা, রকেট লঞ্চার নিক্ষেপ, পারমাণবিক বোমা নিক্ষেপ হয়, তখন দেখি মানবতার বুলি ছড়ানো ব্যক্তিরা হারিয়ে গেছে। আমরা দেখতে পেলাম বিগত সময়ে Bangladesh এর সুশীল একটা সমাজ ছিল, যে সুশীল সমাজ কারো যদি পেটের সমস্যাও হইতো তারা রাস্তায় নেমে এসে মানবতা খুঁজত। আজকে যখন মুসলিমদের উপর নির্যাতন নিপীড়ন চলছে, এই সুশীলরা পালালো কোথায় আমরা জানতে চাই। আমরা দেখতে পেরেছি ইউরোপ আমেরিকার এই যে মানবাধিকার সংস্থাগুলো, তারা কিছু হলেই তারা মানবাধিকারের গল্প আমাদেরকে শোনাতো। চিন্ময় কৃষ্ণ দাসের মতো একজন উগ্রপন্থী হিন্দুত্ববাদ, এই হিন্দু বাটপারকে যে একুশটা ছেলেকে ধর্ষণ করেছে, বলাৎকার করেছে, এমন ব্যক্তিকে যখন রাষ্ট্র গ্রেপ্তার করলো, তার মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে মানবাধিকার চিঠি দিয়েছে। আজকে সেই মানবাধিকার কোথায় লুকিয়ে আছে, কোন গর্তে পালিয়ে আছে, আমরা জানতে চাই। যখন আমার মা ওই ফিলিস্তিনের ধ্বংসস্তূপের উপরে কান্না করে প্রসব বেদনায়, তখন তারা মানবতা খুঁজে পায় না। যখন আমার ভাই বোন ছোট কলিজার টুকরারা, আমার সন্তানরা কান্নায় ভেঙে পড়ে, কুকুর এসে ধ্বংসস্তূপের পাশে আশ্রয় দেয়, তখন মানবতা কোথায়? তখন কি মানবাধিকার লঙ্ঘন হয় না? যে জাতিসংঘ, যে জাতিসংঘ আমাদেরকে মানবাধিকারের পাঠ পড়ায়, সেই জাতিসংঘ আজকে কোথায় আছে? সেই বিকলাঙ্গ জাতিসংঘ আজকে কোথায় আছে আমরা জানতে চাই। কারণ আর বারবার আমরা দেখতে চাই না মুসলিমরা চোখের অস্ত্র ঝরাবে, যে চোখ দিয়ে আগে পানি পড়তো এখন সেই চোখ দিয়ে রক্ত ঝরে। পানি শুকিয়ে গেছে আমাদের, এখন রক্ত আসে। সেই চোখ দিয়ে আর আমরা রক্ত ঝরাতে চাই না, আমরা চোখ দিয়ে পানিও ঝরাইতে চাই না। মুসলিম নিধনের যে পরিকল্পনা পশ্চিমারা নিয়েছে, সেটির পাল্টা জবাব দিতে হবে। মানবাধিকার সংস্থা নামে একটা ফাঁদ তৈরি করেছে পশ্চিমারা পশ্চিমারা। তাদের বিপক্ষে হলে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, আর তাদের পক্ষ হলে মানবাধিকার সংস্থাগুলো গর্তে লুকিয়ে থাকে। এই মানবাধিকার সংস্থা নামে যারা বলবে তাদেরকে ডেকে নিয়ে আসবেন, তাদেরকে ধরে ধরে জিজ্ঞেস করবেন, মানবাধিকার লঙ্ঘন কি এখন ফিলিস্তিনে হয় না? মানবাধিকার লঙ্ঘন কি গাজায় হয় না? মানবাধিকার লঙ্ঘন কি এখন ফিলিস্তিনের দিকে তাকালে দেখা যায় না, যেখানে পারমাণবিক বোমা নিক্ষেপ করে মানুষকে মানুষের হাত পা আকাশে উঠতে দেখা যায়, সেই দৃশ্য দেখে কি মনে হয় না মানবাধিকার লঙ্ঘন হয়েছে? তাদেরকে ডেকে এনে জিজ্ঞেস করবেন মানবাধিকার লঙ্ঘন কোথায় হয়েছে আর কোথায় হয়নি। তাদের এই দ্বিচারিকা আচরণ কেন? তারা কেন এই ধরনের আচরণ করছে? আপনারা, আপনাদের কাছে দায়িত্ব দিয়ে গেলাম, জনগণের কাছে দায়িত্ব দিলাম, আপনারা জিজ্ঞেস করবেন এই মানবাধিকার লঙ্ঘন কোথায় হয় আর কোথায় হয় না। তারা যদি সদুত্তর না দিতে পারে, বলবো ঢাকা শহরের প্রত্যেকটা কারেন্টের পিলারের সাথে তাদেরকে বেঁধে রাখবেন, আর মানবাধিকার নিয়ে তাদেরকে কথা বলার কোনো সুযোগ দিবেন না। গ্রামগঞ্জে পিলার না থাকলে প্রত্যেকটা রাস্তার পাশের গাছের সাথে বাইধা রাখবেন এদেরকে। মানবাধিকার নামে নাটক তৈরি করবে আর ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চলবে, বাংলাদেশের মানুষের উপর নির্যাতন নিপীড়ন চলবে, তখন মুখে কুলু পেতে বসে থাকবে। যখন ফিলিস্তিনের নারীদেরকে জোরপূর্বক ধর্ষণ করা হয় তখন তারা চুপ করে থাকে। আফগানিস্তানের নারীদেরকে যখন জোর করে ধর্ষণ করা হয়েছিল তখন তারা চুপ করেছিল। যখন বাংলাদেশের মুসলিম নারীদেরকে হিন্দুত্ববাদীরা জোর করে প্রেমের ফাঁদে ফেলে, তারা একশো এক হাজার স্বর্গীয় অপ্সরার আশায় মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে যুবতী এবং বিবাহিত নারীদেরকে ধর্ষণ করে, তখন মানবাধিকার লঙ্ঘন হয় না, তখন নারী অধিকার লঙ্ঘন হয় না, তখন নারী নির্যাতন হয় না। এই ধরনের নাটক যে ধরনের মানবাধিকার কর্মীরা করবে তাদেরকে গাছের সাথে বেঁধে রাখবেন, তাদেরকে ঢাকা শহরের প্রত্যেকটা কারেন্টের পিলারের সাথে বেঁধে রাখবেন, দেশের মানুষকে দেখাবেন এরা হলো এই লোক যারা মানবাধিকারের নামে দুটি ভাগে বিভক্ত করেছে। তাদের আন্দোলন, তাদের সংগ্রাম, তাদের প্রতিবাদ, তাদের আচরণ সবই হলো দ্বিচারিকা। তারা এক চোখে কাউকে দেখতে পারে না।